golpe goppe Probhat.
এখানে গল্প শোনানো হয়।
গল্প শুরুর আগে একটি বিশেষ অনুরোধ, golpe goppe Probhat এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্তভাবে কাম্য। ধন্যবাদ। নমস্কার, আমি প্রভাত, আর আপনারা শুনছেন golpe goppe Probhat. গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে, সেটি অলৌকিক ভূতের গল্প হোক কিংবা গোয়েন্দা গল্প। তাই গল্পপ্রেমীদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গল্পটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প প্রত্নতত্ত্ব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি আজকের গল্প প্রত্নতত্ত্ব। আমি এ গল্প আমার বন্ধু সুকুমার বাবুর মুখে শুনেছি। ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিষয়ে যারা কিছু আলোচনা করেছেন তাদের সকলের কাছেই ডাক্তার সেনের নাম পরিচিত। ডক্টর সেন অনেক দিন গভর্নমেন্টের প্রত্নতত্ত্ব বিভাগে দক্ষতার সঙ্গে কাজ করেছেন। পাটনা এক্সকাভেশনের সময় তিনি স্পুনার সাহেবের সহকারী হিসেবেও কাজ করেছেন। মধ্যে দিন কতক তিনি ইন্ডিয়ান মিউজিয়ামেও কাজ করেছেন। বৌদ্ধ ইকোনোগ্রাফিতেও তিনি ছিলেন বেশ সুপণ্ডিত। প্রাক গুপ্তযুগের শিল্প ও ভারতীয় মূর্তিশিল্পের ক্রমবিকাশ নামক তার প্রসিদ্ধ বই দুখানা ছাড়া এশিয়াটিক সোসাইটির পত্রে এবং বহু দেশি সাময়িক পত্রিকায় এ বিষয়ে তিনি বহু প্রবন্ধ লিখেছেন। তার পড়বার ঘরটায় নানা স্থানের ভাঙ্গা পুরনো ইট, ভাঙ্গা কাঠের তক্তি বসানো তুলোর কাগজ কিংবা তাল পাতার পুঁথির স্তূপ এবং কালো পাথরের তৈরি দেবদেবীর মূর্তির ভিড়ে ঘরে পা দেওয়ার আর জায়গা ছিল না। এসব মূর্তির শ্রেণীবিভাগ করতে তিনি অত্যন্ত পরিশ্রম করতেন। কোনো নতুন আনা মূর্তি পেলে তিনি বেশ ভালো করে দেখতেন, পুঁথি মেলাতেন, তারপর টিকিট আঁটতেন, নাম দিতেন বৌদ্ধ মূর্তি তারা। দিন কতক পরে এ বর্ণনা তার মনঃশ্রুত না হলে তিনি আপন মনে বলতেন, উহ, ওটা ললিত খেপ পজ হলো যে, তারা কি করে হবে। তারপর আবার লেন্স হাতে মূর্তিটার এপিট ওপিট ভালো করে দেখতেন। মূর্তিটার যে হাত ভাঙ্গা সেটির দিকে চেয়ে বলতেন, এ হাতটায় নিশ্চয়ই পদ্ম ছিল, হুম, বেশ বোঝা যাচ্ছে।
তারপর আবার পুরনো টিকিটের ওপর নতুন টিকিট আঁটতেন, নাম দিতেন বৌদ্ধ মূর্তি জম্ভলা। তার এই ব্যাপার দেখে আমার একটু হাসি পেত। আমার চেয়েও বিজ্ঞ লোক ঘাড় নেড়ে বলতো, হ্যাঁ ওসব চাকরিবাজি রে বাপু, চাকরিবাজি, নইলে কোথাকার পাটলিপুত্র কোথায় চলে গেল? আজ খোঁড়া ইট পাথর সাজিয়ে হুবহু বলে দিলেন এটা অশোকের নাট মন্দিরের গোড়া, ওটা অশোকের আস্তাবলের কোণ, এও সম্ভব নাকি? দেখতে দেখতে একটা প্রকাণ্ড রাজবাড়ি মাটির ভেতর থেকে গজিয়ে উঠল। চাকরি তো বজায় রাখা চাই, কিছু নয় রে বাপু, ওসব চাকরিবাজি। তবে এসব কথার মূল্য বড়ই কম, কারণ জ্ঞান বিজ্ঞানের সঙ্গে আমার ও এইসব বিজ্ঞ লোকের চিরদিনই একটা ভাসুর ভাদ্রব সম্পর্ক রয়েছে। সেদিন দুপুরবেলা ডক্টর সেন যখন তার নিজের লাইব্রেরিতে সেন রাজাদের শাসনকাল নিয়ে অত্যন্ত ব্যস্ত আছেন, আমি তখন একজন রাষ্ট্রবিপ্লবের মতো সেখানে গিয়ে হাজির হলাম। আমাকে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। খানিকক্ষণ খোঁজ গল্প করে সেখানে সারাদিনের মানসিক পরিশ্রম দূর করতে বুঝলাম তিনি খুব ব্যগ্র হয়ে পড়েছেন। এ কথা সে কথার পর ডক্টর সেন বললেন,
চা নাই, একটা গল্প শোনো। এটা আমি কখনো কারোর কাছে বলিনি, তবে স্পুনার সাহেব কিছু কিছু শুনেছেন।
বাইরে সেদিন খুব শীত পড়েছে। দরজা বন্ধ করে সুকুমার বাবুর গল্প শুনবার জন্য বসলাম। চা এলো। চা খেতে খেতে সুকুমার বাবু তার গল্প বলতে লাগলেন।
বিক্রমপুরের পুরনো ভিটের কথা বোধ হয় কিছু তোমরা শুনে থাকবে। এটা কতদিনের তা সেখানকার লোক কেউ বলতে পারে না। অনেক কাল ধরে ঢিবিটা ওই রকমই দেখে আসছে এখানকার লোকেরা। এটা কার বা কোন সময়ের তা তারা কিছুই বলতে পারবে না। ঢাকা মিউজিয়াম থেকে সেবার ওই ঢিপিটা খোঁড়বার কথা উঠল। এর পূর্বে বরেন্দ্র অনুসন্ধান সমিতি ও ঢাকা সাহিত্য পরিষদ শাখা এই কয়েকবার খোঁড়ার প্রস্তাব হয়, কিন্তু টাকার জোগাড় করতে না পেরে তারা পিছিয়ে যান। আমার কাছে যখন কথা উঠল তখন আমারও তত মত ছিল না, কারণ আমার মনে মনে ধারণা ছিল খরচ যা পড়বে তার তুলনায় আমাদের এখন বিশেষ কিছু পাওয়ার নেই এখান থেকে। অবশেষে কিন্তু আমার আপত্তি টিকল না, ওটা খোঁড়বার জন্য টাকা বরাদ্দ হলো। আমি বিশেষ অনুরোধে পড়ে তত্ত্বাবধানের ভার নিলাম। গিয়ে দেখি যে ঢিপিটা কাটতে হবে তার কাছে একটা ঠিক তেমনই ঢিপি আছে।
এই ঢিবিটার কাছে একটা প্রকাণ্ড দিঘি আছে, তা প্রায় মজে এসেছে। ঢিবি দুটো খুব বড় বড়। ময়না কাটার বন আর বড় বড় আগাছায় পশ্চিম দিকের ঢিবিটার উপরের অংশ একেবারেই দুর্গম। পূর্বের দিকের ঢিপিটা একটু ছোট, তার পেছনের ঢালু দিকটায় ফাঁকা ঘাসের জমিও আছে। স্থানটা কতকটা নির্জন। সাধারণত খনন কার্য আরম্ভ করবার সময় আমরা প্রথমটা প্ল্যান তৈরি করে নিয়ে কাজ আরম্ভ করি। তারপর কাজ এগিয়ে যাবার সঙ্গে সঙ্গে কতকটা আন্দাজে, কতকটা খুব ক্ষীণ সূত্র ধরে আমরা কাজ করে যাই। কিন্তু ছোট দুটো গ্রাম্য ঢিপি খুঁড়ে তুলতে আমি এসব করবার কোনো আবশ্যকই দেখলাম না। আমাদের সঙ্গে প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্য চালিয়েছে এমন কোনো লোকও ছিল না। তার কারণ এই যে ওটা খোঁড়া হচ্ছিল ঢাকা পিডাব্লিউডি থেকে। এই ঢিপি দুটোর বড়টাকে ওখানকার লোকে বলে নাস্তিক পণ্ডিতের ভিটা, ও ছোটটাকে বলে টোলবাটির ভিটা। কারুর মতো নাস্তিক পণ্ডিত হলেন বৈষ্ণব ভক্তি শাস্ত্রকার বল্লভাচার্য। তিনি শেষ বয়সে বৈষ্ণব ধর্ম ত্যাগ করে শঙ্কর বেদান্তের ভক্ত হয়ে পড়েছিলেন। এজন্য দেশের লোক তার শিষ্যত্ব গ্রহণ করতে নারাজ হয়। কেউ কেউ বলেন বল্লভাচার্য বিক্রমপুরের ত্রিসীমানায়ও জন্মায়নি। তাদের মতে ওটা ষোড়শ শতাব্দীর প্রসিদ্ধ নৈয়ায়িক শ্রীকৃষ্ণ তর্কালঙ্করের ভিটা। যাক সে কথা, আমি কিন্তু জানতে পেরেছি ওখানে কে বাস করতেন। আমি যা জানতে পেরেছি পূর্বে কেউ কেউ তা আন্দাজ করেছিলেন, কিন্তু জোর করে কিছু বলতে পারেননি। আমি জোর করে বলতে পারি, কিন্তু বলিনি। কেন বলিনি আর কেমন করে আমি তা জানলাম সেইটাই বলবো। কিছুকাল পরে ঢিপিটার ওপরকার বন কাটানো হলো, তারপর প্রকৃতপক্ষে খনন কার্য শুরু হলো। আমার সঙ্গে আমার বন্ধু ঢাকা মিউজিয়ামের ক বাবু ছিলেন। তিনি শুধু প্রত্নতত্ত্বজ্ঞ ছিলেন না, তিনি ছিলেন তার চেয়ে বেশি প্রত্নতত্ত্বগ্রস্ত। প্রধানতই তার আগ্রহ ও উৎসাহে আমরা এই কাজে হাত দিই। দিনের পর দিন ঢিপি দুটোর সামনে একটা প্রকাণ্ড ঘোড়া নিম গাছের ছায়ায় ক্যাম্প চেয়ার পেতে আমরা তীর্থের কাকের মতো বসে থাকতাম।
আমার বন্ধুর চোখ মুখের ভাব ও উৎসাহ দেখে আমার মনে হতো তিনি আশা করতেন খুঁড়তে খুঁড়তে একটা পুরনো আমলের রাজবাড়ি টাড়ি বা একটা তাল পাতায় লেখা আস্ত বাংলার পুঁথি বেরোবে। অভাব পক্ষে সেই অজ্ঞাত নাস্তিক পণ্ডিতের ফসিল শরীরটাই না মাটির মধ্যে থেকে বেরিয়ে আসে। খুঁড়তে খুঁড়তে প্রথমে বেরোলো একটি মাটির ঘট। ওরকম গড়নের ঘট এখন আর বাংলার কোনো জায়গায় তৈরি হয় কি না জানি না। ঘটের গলার নিচ থেকে তলা পর্যন্ত কাভারটি যে দিয়েছিল সে গ্রামের কুমোরটিকে আমি শ্রদ্ধা করি। ঘরটার মধ্যে প্রায় আধ ঘট কড়ি। হিন্দু রাজত্বে কেনা বেচার জন্য কড়ি ব্যবহার হতো তো তা জানেন নিশ্চয়ই। কোনো অতীত দিনে গৃহস্বামী ভবিষ্যৎ দুর্দিনের ভয়ে কড়িগুলোকে সযত্নে ভোটে ভরে মাটির মধ্যে পুঁতে রেখে দিয়েছিলেন। সে ভবিষ্যৎ কতদিন হলো সুদূর অতীতে মিলিয়ে গিয়েছে, সঞ্চিত অর্থের আর প্রয়োজন হয়নি। ক্রমে ক্রমে আরও জিনিস বেরোতে লাগলো। আরও মাটির অনেক ভাঙ্গা ঘট, কলসি, একখানা মরিচা ধরা লাল রঙের তলোয়ার, একটা প্রদীপ, ভাঙ্গা ইটের কুচো এবং সকল শেষে বেরুলো একটা কালো পাথরের দেবী মূর্তি। এই মূর্তিটিকে নিয়েই আমার গল্প, এতএব এটাই ভালো করে বলি। দেবী মূর্তিটি পাওয়া যায় টোলবাড়ির ভিটায়। মূর্তিটি রাজমহলের কালো পাথরের তৈরি, চকচকে পালিশ করা। বহুদিন মাটির তলায় থেকে সে পালিশ যদিও নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু মোটের ওপর তখনও যা ছিল তা তা খুব কম মূর্তিতেই আমি দেখেছি। মূর্তিটি সরস্বতী দেবীর হলেও তাতে বৌদ্ধ ভাস্কর্যের প্রভাব কিছু আছে বলে আমার মনে হলো। হাতে বীণা না থাকলেও ও দেবী না হয়ে দেবী মূর্তি হলে তাকে মঞ্জুশ্রী মূর্তি বলে অনায়াসে ধরে নেওয়া যেত। মূর্তিটা যখন পরিষ্কার করে আমার সামনে আনা হয়েছিল তখন তার দিকে চেয়েই আমি চেয়ার থেকে উঠে পড়লাম। অনেক মূর্তি গত পনেরো বৎসর ধরে পরীক্ষা করে আসছি, কিন্তু এটা কি? বাটালির মুখে পাথর থেকে হাসি ফুটিয়ে তুলছে কি করে? খানিকক্ষণ এক দৃষ্টিতে মূর্তিটার দিকে চেয়ে রইলাম। আমি খুব কল্পনাপ্রবণ নই, কিন্তু সেদিন সেই নিস্তব্ধ দুপুরবেলায় পত্র বিরল ঘোড়া নিম গাছটার তলায় দাঁড়িয়ে আমার মনের মধ্যে কেমন গোলমাল হয়ে গেল।
শিল্পের যে প্রভাব কালকে তুচ্ছ করে যুগে যুগে মানুষের প্রাণ স্পর্শ করেছে, তার সঙ্গে সত্যিকার পরিচয় সেই আমার প্রথম। জয় হোক সেই অতীত যুগের অজ্ঞাতনামা শিল্পীর, জয় হোক তার মৃত্যুঞ্জয়ী প্রতিভার। মূর্তিটাকে বাড়ি নিয়ে এসে আমার লাইব্রেরিতে কাগজ চাপা দিয়ে ধ্যান বুদ্ধের দলের মধ্যে রেখে দিলাম। রোজ সকালে উঠে দেখতাম দীর্ঘ ভ্রুরেখার নিচে বাঁশপাতার মতো টানা চোখ দুটোর কোণ হাসিতে যেন দিন দিন উজ্জ্বল হয়ে উঠছে। কয়েকদিন ধরে নানান কথা মনে হতে লাগলো। খুঁড়তে খুঁড়তে এমন কোনো জিনিস পাইনি যাতে মূর্তিটার বা ভিটার সময় নিরূপণ করতে পারি। তবে মূর্তিটা যে গুপ্ত যুগের পরবর্তী সময়ের এবং পূর্ববঙ্গের শিল্পীর হাতে তৈরি, এটা আমি তার মাথার ওপর ছাতার মতো চিহ্ন দেখে কতকটা আন্দাজ করতে পারতাম। পাথরের মূর্তির মাথার উপর এই গোল ছাতার মতো চিহ্ন পূর্ববঙ্গের ভাস্কর্যের একটা নীতি, এ আমি অন্য মূর্তিতেও দেখেছি। সেদিন ছিল রবিবার। সন্ধ্যাবেলাটা আমার এক প্রতিবেশী বন্ধুর সঙ্গে এক বাজি দাবা খেলে সকাল সকাল শুতে গেলাম। এইবার যে কথা বলবো সে কেবল তুমি বলেই তোমার কাছে বলছি, অপরের কাছে বলতে এটা আমার বাধে, কারণ তারা আমায় বিশ্বাস করবেন না। সেদিন অনেক রাতে কি জানি কেন হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘরের মধ্যে কিসের অত্যন্ত সুগন্ধ পেলাম। পূজার মন্দিরে যেমন ধূপ ধুনো, গুলগুল ফুল, ঘি, চন্দন সব শুদ্ধ মিলে একটা স্নিগ্ধ সৌরভ পাওয়া যায়, এটা ঠিক সেইভাবে সুগন্ধটা আমার নিদ্রালস মস্তিষ্কের মধ্যে গিয়ে আমায় কেমন একটা নেশায় অভিভূত করে ফেলল। রাত কটা হবে আমি ঠিক জানি না। মাথার কাছে ঘড়িটা টিকটিক করছিল। হঠাৎ দেখলাম খাট থেকে কিছু দূরে ঘরের মেঝে কি একজন দাঁড়িয়ে আছে। তার মস্তক মুণ্ডিত, পরনে বৌদ্ধ পুরোহিতের মতো হলদে হলদে পরিচ্ছদ, মুখের হাতের অনাবৃত অংশের রং যেন সাদা আগুনের মতো জ্বলছে। বিস্মিত হয়ে জোর করে চোখ চাইতেই সে মূর্তি যেন কোথায় মিলিয়ে গেল।
বিছানায় তাড়াতাড়ি উঠে বসলাম। ঘড়িতে দেখলাম রাত দুটো। ভালো করে চোখ মুছলাম, ঘরে কেউ কোথাও নেই। ভাবলাম আরে গেল যা, রাত দুপুরের সময় এ যে দেখছি ছেলেবেলাকার সেই আবু বেন আধেম। খানিকক্ষণ বিছানায় বসে থাকবার পর ঠিক করে নিলাম ওটা ঘুমের ঘোরে কীরকম চোখের ধাঁধা দেখে ফেললাম। তারপর আবার শুয়ে পড়লাম। একটু পরে আবার বেশ ঘুম পেল। কতক্ষণ পরে জানি না, আবার কি জানি কেন হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙবার সঙ্গে সঙ্গেই আবার সেই সুগন্ধটা পেলাম, আবার সেই নেশা। এবার নেশাটা যেন আমার পূর্বের চেয়েও বেশি অভিভূত করে ফেলল। তারপরে দেখি সেই মুণ্ডিত মস্তক পীতবসন জ্যোতির্ময় বৌদ্ধ ভিক্ষু আমার খাটের অত্যন্ত কাছে দাঁড়িয়ে চেয়ে আছে। তারপর আরও কতকগুলো অদ্ভুত ব্যাপার খুব অল্প সময়ের মধ্যেই ঘটে গেল। হঠাৎ আমার ঘরের দৃশ্যটা আমার চোখের সামনে থেকে মিলিয়ে গেল। দেখলাম এক বিস্তীর্ণ স্থান, কত বাড়ি, শ্বেত পাথরের বাঁধানো কত চত্বর, কত গম্বুজ, অনেক মুণ্ডিত মস্তক বৌদ্ধ ভিক্ষুর মতো পরিচ্ছদ পরা লোকেরা এদিক ওদিক যাতায়াত করছেন। অসংখ্য ছাত্র ঘরে ঘরে পাঠরত। এক স্থানে অশোক বৃক্ষের ছায়ায় শ্বেত পাথরের বেদিতে একদল তরুণ যুবক পরিবৃত্ত হয়ে বসে আমার পরিচিত সেই বৌদ্ধ ভিক্ষু। দেখে মনে হলো তিনি অধ্যাপনায় নিরত এবং যুবক মণ্ডলী তার ছাত্র। অশোক কুঞ্জের ঘন পল্লবের প্রান্তস্থিত রক্ত পুষ্পগুচ্ছের ঝরা পাপড়ির গুরু ও শিষ্যের বর্গমর্গের মাথার উপর বর্ষিত হতে লাগল। দেখতে দেখতে সে দৃশ্য মিলিয়ে গেল। আমার তন্দ্রালস কানের মধ্যে নানান বাজনার একটা সম্মিলিত সুর বেজে উঠল। এক বিরাট উৎসব সভা, উৎসব বেশে সজ্জিত নরনারীতে সভা ভরে ফেলেছে। সব যেন অজন্তার গুহা চিত্রিত নরনারীরা জীবন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে।
কোনো প্রাচীন যুগের হাব ভাব, পোশাক পরিচ্ছদ, সবার চারিধারে বর্ষা হাতে দীর্ঘ দেহে সৈনিকরা দাঁড়িয়ে। তেজস্বী যুদ্ধের ঘোড়া গেল যেন মূল্যবান সাজ পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ঠুকছে। সবার মাঝখানে রক্তাম্বর পরনে চম্পক গৌরীকে এক মেয়ে। মেয়েটির সামনে দাঁড়িয়ে উজ্জ্বল ইস্পাতের বর্ম আটা এক যুবক। তার কোমরে ঝকঝকে ইস্পাতের খাপে বাঁকা তলোয়ার ঝুলছে, গলায় ফুলের মালা, মুখে বালকের মতো সরল সুকুমার হাসির রেখা। মেয়েটির নিটল সুন্দর হাতটি ধরে যুবকের দৃঢ় পেশিবহুল হস্তে যিনি স্থাপন করলেন, ভালো করে চেয়ে দেখলাম তিনি আমার রাতের বিশ্রামের ব্যাঘাতকারী সেই বৌদ্ধ ভিক্ষু। বায়োস্কোপের ছবির মতো বিবাহ সভা মিলিয়ে গেল। হঠাৎ আমার হাত পা যেন খুব ঠান্ডা হয়ে উঠল, শীতে দাঁতে দাঁত লাগতে লাগলো, পায়ের আঙ্গুল যেন আড়ষ্ট হয়ে উঠল। চোখের সামনে এক বিস্তীর্ণ সাদা বরফের রাজ্য, উপর থেকে বরফ পড়ছে, তুষার বাষ্পে চারিধার অস্পষ্ট, সামনে পেছনে সুউচ্চ পর্বতের চূড়া, সামনে এক সংকীর্ণ পথ এঁকে বেঁকে উচ্চ থেকে উচ্চতর পার্বত্য প্রদেশে উঠে গিয়েছে। এক দীর্ঘদেহ ভিক্ষু সেই ভীষণ দুর্গম পথ বেয়ে ভীষণতর হিমবৃষ্টির মধ্যে মাতালের মতো টলতে টলতে পথ চলেছেন। তার মাথা যেন ক্রমে নুয়ে বুকের উপর এসে পড়েছে, কিন্তু তবু তিনি না থেমে ক্রমাগত পথ চলেছেন। বহু দূরের এক উত্তঙ্গ তুষারমণ্ডিত পর্বতচূড়া কিসের আলোয় রক্তাভ হয়ে দৈত্যর হাতের মশালের মতো সেই বিশাল তুহিন রাজ্যের দূরপ্রান্ত আলোকিত করে ধক ধক করে জ্বলছে। তুষার বাষ্প ঘন হতে ঘনতর হয়ে সমস্ত দৃশ্যটা ঢেকে ফেলল। তারপরেই তারপরে চোখের সামনে এ যে আমারই চিরপরিচিত বাংলাদেশের পাড়াগা। খড়ের ঘরের পেছনে ছায়াগহন বাঁশবনে বিকাল নেমে এসেছে। বৈচি ঝোপে শালিক পাখির দল কিচকিচ করছে। কাঠতলায় কোনো গৃহস্থের গরু বাঁধা। মাটির ঘরের দাওয়ায় বসে এক তরুণ যুবক, তার সামনে আমার খুঁড়ে বার করা সেই দেবী মূর্তি।
দেখে মনে হলো যুবকের অনেক অনেক দিনের স্বপ্ন ওই পাথরের মূর্তিতে সফল হয়েছে। বর্ষা সন্ধ্যার মেঘ মেদুর আকাশে নিচে ঘন শ্যাম কেতকী পল্লবের মতো কালো ভাগবীর চোখ দুটি সে পাথরের মূর্তির মুখের দিকেই এক দৃষ্টে চেয়ে আছে। হঠাৎ সে দৃশ্যও মিলিয়ে গেল। দেখি আমি আমার ঘরের খাটেই শুয়ে আছি, পাশে সেই বৌদ্ধ ভিক্ষু। এবার তিনি বললেন, তার কথাগুলো আমার খুব স্পষ্ট মনে আছে। তিনি বললেন,
তুমি যে মূর্তিটি মাটি থেকে খুঁড়ে বার করেছ, তার ওই টানে অনেক দিন পরে আজ আবার পৃথিবীতে ফিরে এলাম। নয়শো বৎসর আগে আমি তোমার মতোই পৃথিবীর মানুষ ছিলাম। যে স্থান তোমরা খুঁড়েছ ওটাই আমার বাস্তবিটা ছিল। তুমি জ্ঞান চর্চায় সমস্ত জীবন যাপন করেছো, এজন্যই তোমার কাছেই আমার আসা সম্ভব হয়েছে এবং এজন্যই আমি অত্যন্ত আনন্দের সঙ্গে আমার জীবনের কতকগুলি প্রধান প্রধান ঘটনা তোমাকে দেখালাম। আমি দীপঙ্কর শ্রী জ্ঞান। নয়পালদেবের সময়ে আমি নালন্দা মহাবিদ্যালয়ের সংঘস্থবির ছিলাম। ভগবান তথাগতের অমৃতময়ী বাণীতে আমার মন মুগ্ধ হয়েছিল। সেজন্যে দেশের হিন্দু সমাজ আমার জনপ্রিয়তা নষ্ট করে। দেশের টোলের অধ্যাপনা ছেড়ে আমি নালন্দা যাই। বুদ্ধের নির্মল ধর্ম যখন তিব্বতে অনাচারগ্রস্ত হয়ে উঠেছিল, তখন ভগবান শাক্যশ্রীর পরে আমি তিব্বত যাই সে ধর্ম পুনরুদ্ধার করবার জন্য। আমার সময়কার এক গৌরবময় দিনের কথা আজও আমার স্মরণ হয়। আজ অনেক দিন পরে পৃথিবীতে এই বাংলায় ফিরে এসে সে কথা বেশ মনে পড়ছে। চেদিরাজ কর্ণ দিগ্বিজয়ে বের হয়ে দেশ জয় করতে করতে গৌড় মগধ বঙ্গের রাজা নয়পালদের সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে যেদিন সন্ধি করলেন, আমি তখন নালন্দায় অধ্যাপক। মনে আছে, উৎসাহে সেদিন সারা রাত্রি আমার নিদ্রা হয়নি। এই সন্ধির কিছুদিন পরেই কর্ণের কন্যা যৌবনশ্রীর সঙ্গে নয়পাল দেবের পুত্র তৃতীয় বিগ্রহপালের যে বিবাহ হয়, আমি সেই বিবাহের পুরোহিত ছিলাম। অল্প বয়সে আমি একজন গ্রাম্য শিল্পীর কাছে পাথরের মূর্তি গড়তে শিখি এবং অবসর মতো আমি তার চর্চা রাখতাম। তারপর আমি যখন পিতামহের টোলে সারস্বত ব্যাকরণের ছাত্র, তখন সমস্ত শক্তি ও কল্পনা ব্যয় করে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবীর একটি মূর্তি গড়ি। মূর্তিটি আমার বড় প্রিয় ছিল। ওই মূর্তির টানেই অনেক দিন পরে আবার পৃথিবীতে ফিরে এলাম। দেশের লোকে আমাকে নাস্তিক বলতো, কারণ আমি একেই বৌদ্ধ ছিলাম, তার ওপর সাধারণভাবে ধর্মবিশ্বাস আমার ছিল না। যে অরুণ ছট্টা রক্ত হিমবান সিংহ জনহীন তুষার রাজ্য আলোকিত করেছে, যা তোমায় দেখিয়েছি তা সত্যের রূপ। সাধারণ লোকের পক্ষে সে সত্য দুরধিগম্য। আমার কথা আমি ধরি না, কারণ আমি নগণ্য। কিন্তু যে বিশাল সংঘারাম আমাদের সময়ে সমস্ত ভারতবর্ষে জ্ঞানের আলো জ্বালিয়েছিল, তার সমস্ত অধ্যাপকই সে উচ্চ দার্শনিক সত্যকে চিরদিন লক্ষ্য করে চলেছিলেন। আমিও অনেক বিপদ মাথা পেতে নিয়েছি, সাধ্যমতো তাদের পদাঙ্ক অনুসরণ করেছিলাম। যেখানে এখন আছি সেখানে সেসব যুগপূজ্য জ্ঞান তপস্বী আমার নিত্য সঙ্গী। তোমরাও অমৃতের পুত্র, সে লোক তোমাদের জন্যও নির্দিষ্ট আছে। অজ্ঞানতার বিরুদ্ধে তোমাদের অভিযান জয়যুক্ত হোক। বৌদ্ধ ভিক্ষু কোথায় মিলিয়ে গেলেন? কিসের শব্দে চমক ভেঙে দেখি ভোর হয়েছে। বাইরের বারান্দায় চাকরের ঝাঁটার শব্দ পাওয়া যাচ্ছে।
ডক্টর সেন গল্প শেষ করলেন। আমি জিজ্ঞেস করলাম, তা মূর্তিটি এখন কোথায়? ডক্টর সেন বললেন,
মূর্তিটি এখন ঢাকা মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে।